এই গুলু, গুলু তুই কি খাচ্ছিস?
এই যে একটু নিয়ে না, তারপরে গজা খাচ্ছি মা, তুমি খাবে মা?
হ্যাঁ, না না, তুমি এইটাই যে বলছো অনেক, তুমি খেয়ে নাও। ঠিক আছে,
ঠিক আছে মা।
খেয়ে নাও। কে কিনে দিয়েছে তোমাকে?
মার বড় মা কিনে দিছে মা।
বড় মা কিনে দিয়েছে?
হুম হুম খুব কাছে মা।
তুমি খুব খুশি তাহলে? ঠিক আছে, তবে খেয়ে নাও।
হুম
এই গুলু, গুলু এদিকে আয়,
কি আছে মা? থাকতো কেন মা? বনো বনো মা।
তোর জন্য একটা জিনিস এনেছি, খেতে চাস?
হ্যাঁ খেতে চাই তো, দাও দাও মা দাও।
এই দেখ কি এনেছি,
এইটা কি মা?
এটা হইচই চিপস।
ওই যে
খুশি?
আমি করছি।
ঠিক আছে ঠিক আছে, তবে খেয়ে নে। ভালো হয়েছে তো? তুই খেতে চেয়েছিলি না, ওই জন্য এনেছি।
হুম হুম
ঠিক আছে, খেয়ে নে তবে।
কি কাণ্ড হচ্ছে মা, দেখবে তো?
কি কাণ্ড হয়েছে
আই দেখবে তো?
বলো, কি হয়েছে দেখি।
আমাদের যাদের না একটা মামার জিবু মামা পতাকা এনেছে।
হ্যাঁ, হুম, কোথায় শিবু মামা পতাকা এনে লাগিয়েছে?
এই যে,
এই তো, সত্যি তো।
এই যে
ঠিক আছে ঠিক আছে, দেখে নিয়েছি। এবার চল চল, এবার এই যে মেঘ করেছে, এবার বাড়ি চল।
জ্যোতি জানো
ঠিক আছে ঠিক আছে, দেখে।
মামেরটা তোমার জন্য বানান্দা করছি কাপ।
ভাত রান্না করে এনেছো? দেখি দাও কোথায়।
দাঁড়াও বোন, আমি
এ বাবা, তুই এইখানে এরকম রান্না বাটি ফেলছিলি, এরকম করে তুই গুটিগুলাকে এনেছু। উল্লু বানালাম, তুই খা, তুই নিজেই খা। ধর ওকে, ধর ওকে, ধর ওকে, ধর।